সে কি এক এলাহি কাণ্ড, এবার পাকিস্তানের বিরুদ্ধে খেলবে না বলে সেমিফাইনালের মতো মঞ্চ থেকে নিজেদের সরিয়ে নিচ্ছে টিম ইন্ডিয়া। ভারত পাকিস্তান মানে উত্তেজনার পারদ চড়ে যায় আকাশে। মাঠে না হোক, দর্শক সমর্থকদের মধ্যে থাকে বাড়তি আগ্রহ। কিন্তু এবার সেই আকাঙ্ক্ষিত দ্বৈরথটাই আর দেখা হলো না। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপস অফ লিজেন্ডসের সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে খেলবে না ভারত। ম্যাচ প্রত্যাখ্যান করে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে শিখর ধাওয়ানের নেতৃত্বাধীন ভারত দল। ছয় দেশের সাবেক ক্রিকেটারদের নিয়ে 18 জুলাই শুরু হয় টুর্নামেন্টের শুরু থেকে পাকিস্তানকে ঘিরে ভারতীয় দলের অবস্থান ছিল স্পষ্ট। গ্রুপ পর্বেই একবার মুখোমুখি হওয়ার কথা ছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের, তবে সেই ম্যাচও হয়নি। খেলোয়াড়দের সিদ্ধান্তে ম্যাচটি বয়কট করে ভারত। ফলে তখন দুই দলের মধ্যে পয়েন্ট ভাগাভাগি করে দেওয়া হয়েছিল। সে একই ঘটনার পুনরাবৃত্তি হলো সেমিফাইনালে। বৃহস্পতিবার বার্মিংহামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ভারত পাকিস্তান মহরণ, কিন্তু ভারতীয় দল পাকিস্তান বিপক্ষে না খেলার সিদ্ধান্তে অনড় থাকায় ম্যাচটি বাতিল হয়ে যায়। আর তাতেই লড়াই না করে ফাইনালের টিকিট পেয়ে যায় শাহিদ আফ্রিদি, মোহাম্মদ হাফিজদের Pakistan. ভারতীয় দলে থাকা শিখর ধাওয়ান, হরভজন সিং, ইউসুফ পাঠান সহ 5 ক্রিকেটার পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে অস্বীকৃতি জানানোর পর থেকে পরিস্থিতির মোড় ঘুরে যায়। তারা স্পষ্ট জানিয়ে দেন এই প্রতিপক্ষের মুখোমুখি হতে চান না। ফলে টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ একটি ম্যাচ মাঠে গড়ানোর আগে বাতিল হয়ে যায়। এর আগে গ্রুপ পর্বে ম্যাচ ভেস্তে যাওয়ায় পাকিস্তানের সাবেক ক্রিকেটার শাহিদ আফ্রিদি জানিয়েছিলেন, খেলা বিভিন্ন দেশের দূরত্ব কমায়। যদি সবকিছুর মধ্যে রাজনীতি চলে আসে তাহলে কিভাবে আপনি এগোবেন? আলোচনা ছাড়া তো সমস্যা মিটবে না, কিন্তু কিছু করার নেই। একটা পচা ডিম আছে, সে সব নষ্ট করে দিচ্ছে।